আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আমার সামনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটা হচ্ছে বিশ শতাংশের একটি পুকুর এবং এই পুকুরে আমি কই মাছের চাষ করেছি। বিশ শতাংশে আমি মোট দশ হাজার কই মাছ দিয়েছি এবং আমি যখন এখানে কই মাছগুলো দেই তখন এরা এদের ওজন ছিল আহ বাইশশোতে কেজি। কই মাছ মূলত স্বল্পকালীন একটি মাছ চাষ। আহ কই মাছ সাধারণত আহ তিন মাস, সর্বোচ্চ তিন মাসের মধ্যে দেখা যায় যে সাতটা আটটাতে কেজি চলে আসে এবং হচ্ছে বিক্রির উপযুক্ত হয়ে যায়। তো আমি প্রতি পনেরো দিন পর পর মাছগুলোকে স্যাম্পলিং করি এবং দেখি মাছের বৃদ্ধি কি পরিমাণ হয়েছে। তো এবার আমি স্যাম্পলিং করার সময় একটা জিনিস পর্যবেক্ষণ করেছি যে কই মাছের এই যে পিঠের যে কাঁটা থাকে, এই কাঁটায় হালকা হালকা লাল দাগ আসছে আর কি। কাঁটার অগ্রভাগে বা কাঁটার সামনে হালকা হালকা লাল দাগ আসছে। চলুন আপনাদের এটা দেখাই। এটা মূলত একটি ব্যাকটেরিয়া জনিত রোগ। আসলে কই মাছে সাধারণত দুই ধরনের রোগই বেশি হয়, একটা হচ্ছে ফাঙ্গাল জনিত রোগ আর একটা হচ্ছে ব্যাকটেরিয়া জনিত রোগ, যেটাকে আমরা হচ্ছে পাখনা পচা রোগ বলে থাকি আর কি। চলুন আপনাদের দেখাই পাখনা পচা রোগটা কোথায় থেকে শুরু হয়। এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই যে কাঁটার অগ্রভাগ লাল হয়ে গেছে বা কাঁটার অগ্রভাগে ধীরে ধীরে ওই ব্যাকটেরিয়া আক্রমণ করতেছে। এর চিকিৎসা স্বরূপ আমরা প্রথমেই লবণ এবং জীবাণুনাশক একসাথে মিশিয়ে প্রয়োগ করব, এতে করে ব্যাকটেরিয়ার জীবাণুগুলো ধ্বংস হয়ে যাবে। এবং পরবর্তীতে আমি মাছকে ভিটামিন সি খাওয়াবো, এতে মাছের এই ক্ষতগুলো সেরে যাবে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা পরবর্তী ভিডিও আপনাদের জন্য অনেক প্রয়োজন। আমি আপনাদের লাইভ দেখাবো যে কিভাবে একটা রোগ সমাধান করা যায়। সাধারণত প্রতি শতাংশে পাঁচ মিলি করে জীবাণুনাশক দেওয়া হয় এবং প্রতি শতাংশে চারশো গ্রাম করে লবণ দেওয়া হয়। কিন্তু আমার পানির গভীরতা বেশি, প্রায় সাত সাড়ে সাত ফিট, সেই জন্য আমি প্রতি শতাংশে দশ মিলি করে জীবাণুনাশক দিব এবং প্রতি শতাংশে পাঁচশো গ্রাম করে লবণ দিব। তো লবণ এবং জীবাণুনাশক প্রথমেই আমি এভাবে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আসলে আমি সরাসরি আপনাদেরকে দেখাবো যে একটা রোগ কিভাবে সমাধান করতে হয়। জীবাণুনাশক এবং লবণের ডোজ দেওয়ার পরে আমরা তিন দিন পর্যন্ত অপেক্ষা করব এবং আমরা প্রত্যেক দিন পর্যবেক্ষণ করব, দেখব যে মাছের ক্ষতের কি অবস্থা হয়েছে, একটু কমেছে কিনা বা আরো বেড়েছে কিনা। এটা পর্যবেক্ষণ করার পর আমরা পরবর্তীতে পদক্ষেপ নেব। তো আপনারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে আমি সরাসরি আপনাদেরকে একটা রোগের সমাধান করে দেখিয়ে দিতে যাচ্ছি, যাতে করে পরবর্তীতে আপনাদের পুকুরে যদি এ ধরনের কোনো সমস্যা হয় তাহলে আপনারা নিজেরাই এ ধরনের রোগের সমাধান করতে পারবেন।
জীবাণুনাশক হিসাবে আমরা নিয়েছি বিকেসি এইটটি পার্সেন্ট। এটি খুব ভালো একটি জীবাণুনাশক। লবণ এবং জীবাণুনাশক পানির সাথে সম্পূর্ণভাবে সুন্দর করে গুলিয়ে তারপরে আমরা সমস্ত পুকুরে ছিটিয়ে দিব। ব্যাকটেরিয়া জনিত এই পাখনা পচা রোগটির সমাধানের জন্য আর একটা উপায় আছে, সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক প্রয়োগ বা খাবারের সাথে অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ঔষধ মিশিয়ে খাওয়া খাওয়ানো যাইতে পারে। তবে এক্ষেত্রে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আমরা যদি এই অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ঔষধ খাবারের সাথে মিশিয়ে খাওয়াই তাহলে পনেরো থেকে বিশ দিন মাছের গ্রোথ থেমে যাবে বা মাছের কোনো বৃদ্ধি হবে না। তো সেই জন্য আমরা ওই পদ্ধতিটা আগেই অবলম্বন করতে চাচ্ছি না, কারণ হচ্ছে মাছের বৃদ্ধি যদি থেমে যায় তাহলে কিন্তু পরবর্তীতে লোকসানের একটা ব্যাপার স্যাপার আছে। সেজন্য আমরা আমরা এই পদ্ধতি অবলম্বন করে সমাধান করব ইনশাল্লাহ। আপনারা ভিডিও দেখতে থাকেন এবং পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো যে আসলে মাছের মাছের এই রোগটার সমাধান হয়েছে কিনা। আপনারা যারা মাছ চাষি আছেন বা মাছ চাষের সাথে সম্পৃক্ত যারা আছেন তারা যদি এর চেয়ে ভালো উপায় জেনে থাকেন বা এর চেয়ে সহজ পদ্ধতিতে মাছের রোগ সমাধানের যদি কোনো উপায় জেনে থাকেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সামনে দেখাবো যে আসলে মাছের রোগটা সমাধান হয়েছে কিনা। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।